আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি আজকের আপনাদের সম্মুখে একটা বিশেষ বার্তা নিয়ে ইউটিউব চ্যানেলে উপস্থিত হয়েছি। পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে যে একটা উষ্ণ আবহাওয়া বয়ে চলেছে, তার মধ্য দিয়ে আমরা সকলেই জীবনযাপন করছি। আমি একটা বিশেষ বার্তা সারা ভারতবর্ষের সমস্ত জনগণকে দিতে চাচ্ছি। বিশেষ করে আমি আমার কওম, আমার সম্প্রদায়কে আমি লক্ষ্য করে বলবো, পবিত্র কোরআন শরীফে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, সাদাকাল্লাহুল আযীম। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এই যে একটা মহৎ বাণী, মহৎ উপদেশ আমাদেরকে প্রদান করেছেন, এটার উপরে আমাদের সকলের যথাযোগ্য লক্ষ্য রাখা প্রয়োজন। এই আয়াতটা আমাদের জীবনে কিভাবে বাস্তবায়িত হয় সেটা দিকে লক্ষ্য রাখা আমাদের একান্ত প্রয়োজন বলে আমি অন্তত পক্ষে মনে করি। কথাটা আমার নয়, আল্লাহ তাআলার কথা। এই জন্য আমি জোর দিয়ে বলছি, আসুন না আমরা সকলে এই কোরআনের যে ভাষা, কোরআনের যে বাণী, কোরআনের যে কথা, এর উপর আমরা সকলেই গুরুত্ব গুরুত্ব আরোপ করি। তাহলে এর উপর যদি আমরা গুরুত্ব দিতে পারি, তাহলে আমাদের ইমান, আমাদের ইয়াকিন, আমাদের তাহজিব, তামাদ্দুন, কৃষ্টি কালচার সবগুলো সুন্দর থেকে সুন্দরতর গোলাপের মতো ফুটে উঠবে। আল্লাহ এখানে কি বলতে চেয়েছেন বা কি বলেছেন? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহর রশিকে, আল্লাহর আদর্শ পথ ও মত যেটা আছে তার উপরে আমাদের সকলের একদম মজবুতির সঙ্গে থাকতে হবে। মজবুত মানে এমন ভাবে আঁকড়ে ধরবো, এমন ভাবে ধারণ করব, কেউ যেন আমাকে ছিন্ন না করতে পারে, আমি তা থেকে ছিন্ন বিচ্ছিন্ন না হয়ে যাই। তাহলে তা থেকে যদি সরে যাই, তা থেকে যদি আমি ছিন্ন হয়ে যাই, তাহলে পাছে শত্রু আমার জন্য অপেক্ষায় আছে। এখন আপনি যদি শুধু শত্রুকে দোষারোপ করেন, এটা ঠিক হবে না। আমি আমার নিজের দৃষ্টিকোণ থেকে এটা বলতে চাচ্ছি, আল্লাহর পথ ও মত আদর্শের উপরে মুসলিম উম্মাহ যদি দাঁড়িয়ে থাকে, তাহলে আমাদের উপরে যে করাল ছায়া এসেছে, আমি নগণ্য, তরিকায় মোজাদ্দেদিয়া মাশায়েখের হাতে আমি বায়াত, এই খানকায়ে মোজাদ্দেদিয়া পূর্ব কাঠালিয়া দরবার শরীফের মহামান্য মুর্শিদের দরবারে গিয়ে আমি যেটা বুঝিয়েছি, আল্লাহ যেটা আমাকে বুঝিয়েছেন, আমার মনে হয়েছে অন্তত পক্ষে আমরা যদি আল্লাহর রশিকে, আল্লাহর আদর্শকে, আল্লাহ যে কর্মধারার উপরে আমাদের থাকতে বলেছেন, আমরা যদি সেটাকে আঁকড়ে ধরি, তাহলে কশ্চিনকালে কেউ আমাদেরকে ছিন্ন বিচ্ছিন্ন করতে পারবে না। এখন সেই জায়গায় আমাদের সব থেকে বেশি গন্ডগোল। আমি অনুরোধ রেখে বলবো, যে যাই করুন, যে জল দল করুন, জামাত ইসলাম, আহলে হাদিস, তাবলীগ, হেজবুল্লাহ, আহলে সুন্নাত, যে যাই করুন, আমি মুসলমানদেরকে বলছি, সার্বিক ক্ষেত্রে যে মুসলমান শব্দ আমাদের উপর আছে, আসুন আমরা সকলেই একই ইউনিট তৈরি করি। আমরা ছোটবেলায় ক্লাস সেভেনে একটা ইংরেজিতে পড়েছিলাম, সেখানে বলা হয়েছিল the strength of unit, একতাই হলো বল, একতাই একটা বিরাট শক্তি। সেখানে উদাহরণ সাপেক্ষে বলা হয়েছিল, একটা স্টিক বা লাঠিকে দিলে একজন ভেঙে ফেলবে, কিন্তু দশ বিশ তিরিশটা ছড়িকে যদি একত্রিত করে বাইন্ডিং করা হয়, তাহলে ওটাকে মুচকে কেউ ওকে ভাঙতে পারবে না। টেনে তো ভাঙাই যাবে না, এটা টানার কাজ নয়, সুতো নয়, দড়ি নয়। আর এই যে স্টিক বা ছড়ি লাঠি বলি না কারো, দশ বিশটা যদি একত্রিত করা হয়, সেটাকে যদি আমরা বেঁধে রাখি, তাহলে সেটাকে কোনো ক্রমেই আমরা ভাঙতে পারবো না। তাহলে দেখুন, ঠিক অনুরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা বাণী আমাদের কাছে আছে, আল্লাহর বাণীকে সামনে রেখে আমি উদাহরণ দিলাম। এই উদাহরণের সাপেক্ষে আরো বলতে পারি, আল্লাহ তাআলা জানিয়েছেন যে এইরকম মজবুতির সঙ্গে যারা থাকে, কশিনকালে কোনো সময়ে, কোনো যুগে, কোনো পিরিয়ডে এই ব্যক্তিদের কেউ টলাতে পারে না। আল্লাহ বলেছেন অন্যত্র আয়াতে, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর মাহবুব বান্দা, আল্লাহর মাহবুব বান্দাদের কোনো সময়, কোনো ক্ষেত্রে, কোনো পর্যায়ে পড়ে তাদেরকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া যায় না। কারণ তারা যে বলে, যে শক্তিতে, যেখান থেকে অক্সিজেন পায়, আমরা সেখান থেকে অক্সিজেন পাই, কিন্তু পার্থক্য এতটুকু, আল্লাহ তাদের এমন একটা চক্ষু দান করেছেন, এমন একটা জিনিস বরকতময় তাদেরকে দিয়েছেন, তারা সেটার উপরে যখন জমে থাকেন, তার দ্বারা নিজেদের জীবনে কল্যাণ লাভ করেন এবং অপরের জীবনটাকে এই কল্যাণের ভিতরে নিয়ে আসার জন্য তারাও চেষ্টা করে। আজকের দিনের দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, সে মহান আউলিয়াদের, সে মহান ব্যক্তি যারা বুজুর্গানে দিন, যারা ওলি আল্লাহ পীর মাশায়েখ, তাদের সান্নিধ্যে আমরা জীবনযাপন করব, তাদের পথ ও মত আদর্শ আমরা মেনে চলব, স্টেপ বাই স্টেপ, কদম টু কদম যদি আমরা যেতে পারি, আমার ধারণা আমরা সাবলীলভাবে শান্তি পাব, সাবলীলভাবে আমরা সংস্কার মুক্ত, এই সংস্কার হ্যাঁ মুক্ত একটা জীবনযাপন আমরা পারব। যে সমস্ত অপকৃষ্টি কালচার আছে সব আমাদের কাছ থেকে সরে যাবে, পূর্ণ জীবনটা সোনায় সোহাগা হয়ে যাবে। এই ভারতবর্ষের বুকে আল্লামা হাজবেরি রহমতুল্লাহ আলাইহে তিনি সর্বপ্রথম ইসলামের দাওয়াত এনেছিলেন। তো আল্লামা হাজবেরি রহমতুল্লাহ আলাইহি তিনি দাওয়াত আনার পর তিনি কিন্তু ব্যাপকতা লাভ করেননি, এটা আল্লাহর মর্জি। তার দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভারতের জমিনে সর্বপ্রথম ইসলামের ঝান্ডা ভিত দিয়েছিলেন, কিন্তু প্রচার প্রসার আল্লাহ তাআলা ঘটিয়েছেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মধ্য দিয়ে। আল্লাহ চেয়েছিলেন আমার এই মঈনুদ্দিনের মাধ্যমে তামাম ভারতটাকে ইসলামের পরিবেশ তৈরি করা হবে, ইসলামের আবহাওয়া, ইসলামের কৃষ্টি কালচার, তাহজিব তামাদ্দুনকে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হবে। তো তিনি তো একা, বিশ জন পঞ্চাশ জন লোক তো নন, তিনি তো একা। তা আল্লাহর দেওয়া যে শক্তি, যে তাকাত ছিল, এই জন্য আমি বললাম আল্লাহ কোরআনে বলেছেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর মাহবুব বান্দা, যারা আল্লাহ ওয়ালা, তাদের কাছে ভয় ডর এসব কিছু থাকে না। সেই পথটা যদি আমরা সকলেই ধরতে পারি, সেই পথের দিকে যদি আমরা এগিয়ে যেতে পারি, তাহলে আমরা নিজেরাই ভালো হয়ে গেলে দেখব পারিপার্শ্বিক অবস্থাটাও ভালো হতে বাধ্য হয়েছে। এজন্য একজন শিক্ষিত ভদ্র মানুষের সঙ্গে যদি আমরা ওঠা বসা করি, আমাদের কারোর মধ্যে যদি নোংরামি থাকে, আমাদের মধ্যে যদি যদি অপসংস্কৃতি থাকে, আমাদের যদি কিছু খারাপ থাকে, ওই ব্যক্তির সান্নিধ্যে যাওয়ার পরে দেখবো আস্তে আস্তে আমাদের সেগুলো ভালো হয়ে যাচ্ছে। তো আল্লাহ ওয়ালাদের সান্নিধ্যে থাকা, হাক্কানি ওলামায়ে দ্বীনদের সঙ্গে থাকা, বুজুর্গানে দ্বীন, পীর মাশায়েখ আউলিয়াদের সান্নিধ্যে থাকা হলো মুসলমানদের পবিত্র দায়িত্ব, কর্তব্য। আমি হাত জোড় করে বলবো, অনুরোধ রেখে বলবো, প্রাণ ভরা ভালোবাসা নিয়ে বলবো, হে আমার সম্প্রদায়, আমার কম, আমরা অপর কাউকে দোষ দিতে যাব না। আমরা আমাদের ধর্মীয় যে আচার অনুষ্ঠান আছে, আল্লাহর দেয়া যে বিধান, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইসলামের যে বার্তা আমাদের কাছে এসেছে, মুর্শিদ পীর অলি আউলিয়াদের মাধ্যম দিয়ে সেই পীর অলি আল্লাহ কামেল মুর্শিদদের সহবত এখতিয়ার করব। সেখান থেকে দ্বীনের প্রকৃত বুঝ এই মুহাক্কিক ওলামাদের কাছ থেকে পাওয়া যায়। এই সমস্ত ব্যক্তিদের সান্নিধ্যে গিয়ে সেগুলো আমরা টুকটুক টুকটুক করে নেওয়ার চেষ্টা করব, নেওয়ার সাথে সাথে সেটাকে আমরা বাস্তবে রূপদান করব, তাহলে আমাদের জীবনটা অনেক উন্নত হয়ে যাবে। আজকের দেখুন ভারতবর্ষের বুকে যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, যেখানে বলা হয়েছে কম করে আমাদের এই বিশেষ করে পশ্চিমবঙ্গে এক লক্ষ তেতাল্লিশ হাজার তিনশত ষাট একর জমি ওয়াকফ হয়ে আছে, ওয়াকফ স্টেটের আন্ডারে। আর এর মধ্যে পঁচিশ হাজার দুইশত ছিয়াশি একর জমি এই ওয়াকফ বোর্ডের বাইরে আছে। এগুলো এখনো পর্যন্ত হিসাব নিকাশ করে ওয়াকফ বোর্ড এক জায়গায় নিয়ে আসতে পারেনি, তারা বলা যেতে পারে ব্যাহত হয়েছে। আজকে আমি যেটা দিয়ে শুরু করেছি, আমরা যদি আমাদের জায়গায় থাকি তাহলে কিন্তু আমরা উপকৃত হব। আমরা যেভাবে আন্দোলন করছি শান্তি শৃঙ্খলার সঙ্গে ভালোবাসা দিয়ে মানুষকে বুকে টেনে আমরা টুকটুক টুকটুক করে মন্থর গতিতে আমরা মানুষকে এই দাওয়াত দেব। আজকের এই ভারতবর্ষের জমিন নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে এক মিলন মহান। কবিদের এই ভাষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের দুঃখের বিষয়, কবিদের ভাষা বয়ে থাকলো, কবিদের কবিতা পাঠ্য পুস্তকের মধ্যে লিপিবদ্ধ থাকলো, আজকের ব্যাপকতা লাভ করতে পারলো না। শুধু আমার আপনার জন্য, আমার আপনার আদর্শ যথাযোগ্য না হওয়ার জন্য আজকের সে জায়গায় আমরা ব্যাহত হয়েছি। আজকের কবিরা কেন বলেছেন? নজরুলও বলেছেন, মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। এই যে হিন্দু আর মুসলমানের কথা তিনি সুন্দরভাবে বুকে আঁকড়ে ধরে তিনি বলেছেন, কত গুরুত্বপূর্ণ, কত গুরুত্বপূর্ণ বার্তা। একজন পৃথিবীর শ্রেষ্ঠ তাসাউফবিদদের মধ্যে কাজী নজরুল ইসলাম তিনিও একজন। তিনি তার আধ্যাত্মিক জগৎ থেকে যেটা লক্ষ্য করেছিলেন, যে মর্মে তিনি কবিতা লিখেছিলেন, সেই কবিতার কবির বাস্তবতা আজকের দিনে ভারতবর্ষের জমিনে আমরা দেখতে পাচ্ছি। তিনি জানতেন তাদের কাছে এ সমস্ত সংবাদগুলো আল্লাহর মধ্য দিয়ে আসতো, তারা জানতেন, ইলহাম প্রাপ্ত ব্যক্তি তারা ছিলেন। আজকের তাদের সেই চিন্তাধারা, তাদের সেই জ্ঞান গরিমা আজকের আমাদের কাছে ফলো করা প্রয়োজন, আমরা যদি সেগুলো ফলো করি, সেগুলো নিতে পারি, তাহলে আমাদের তো উপকার হবে। কেন আমরা আমাদের জায়গা থেকে আমরা হটে আসব? আমাদের তো জায়গা ছিল আল্লাহর ইবাদত উপাসনা করা। আমরা তো অপরকে দোষ দিই। আমি বলবো না, অপরকে দোষ দেবেন না। ভাই আমার মুসলিম সমাজ, আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, হাত জোড়ে করে বলবো, শান্তি শৃঙ্খলার সঙ্গে আপনি দায়িত্ব নিয়ে কাজ করুন, আন্দোলন করুন, শান্তি শৃঙ্খলাপূর্ণ, উশৃঙ্খল ভাবে কোনরূপ কোনো বার্তা যেন না যায়। কারণ আমার প্রতিবেশী আমার দ্বারা আহত হবে, এটা উচিত নয়। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, এই হাদিসগুলো আমাদের কাছে আছে। আমি দেখব আমার প্রতিবেশী আমার দ্বারা আহত না হয়, সে হতে পারে হিন্দু, সে হতে পারে জৈন, সে হতে পারে খ্রিস্টান, সে হতে পাদ্রী, ইহুদি, নাসারা, যেই হোক না কেন, প্রতিবেশী যে, আমি তার প্রতি আঘাত করব না। আমার প্রতিবেশী আমার দ্বারা যেন সন্তুষ্ট থাকে, আমার প্রতিবেশী আমার বিরুদ্ধে আঙুল না ওঠাতে পারে। এটাই হলো নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের চরম পরম আদর্শ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সাইয়্যিদিনা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপরে আমাদের সাবিত থেকে আন্দোলন করার সুযোগ বা তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।